কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে, একটা মেশিন যদি অপারেটর ছাড়া না চলতে পারে, তাহলে আপনার এই দেহের মেশিনটা কি দিয়া চলে? এটারও তো অপারেটর দরকার। অপারেটর বোঝেন তো, যে চালায়। আল্লাহ ফেরেশতার মাধ্যমে চালায়, এটা ফেরেশতা পরিচালনা করে। যদিও আপনার আমি দেখি না, হ্যাঁ দেখলে মনে হয় বিপদও হইতো, অনেক কিছু আপনি করতে পারতেন না, কিন্তু ফেরেশতা চব্বিশ ঘন্টা কিন্তু এই দেহটাকে পরিচালনা করে, আর এটাই সত্য। এই জন্য ফেরেশতারা আল্লাহর কাছে প্রথম অভিমত পেশ করছিলেন। ফেরেশতাদের মতামত ছিল, যদি গুণগানই উদ্দেশ্য হয় তাহলে গুণগানের জন্য তো আমরাই যথেষ্ট, কেন মানুষ বানাবেন? ওয়ানাহনু নুসাব্বিহু ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তো আপনার গুণগানের জন্য যথেষ্ট, মানুষ কেন বানাবেন? কিন্তু যখন আল্লাহ বানায় ফেলছেন, যুক্তি এটাই ছিল, চোখে আঙ্গুল দিয়া দেখানো যায় যে মানুষ দুনিয়ায় যাবে, যাইতে দেরি পাইতে দেরি, আপনাকে বলতে দেরি করবে না। বলেন, এই মজমায় যারাই আসি, মা বোনদেরকে তো দেখা যায় না, আপনাদেরকে জিজ্ঞাসা করি যে ডেলি শতবার আল্লাহ কয়জন বলি? বলেন যে ডেলি আমি শতবার আল্লাহ বলি, একশো বার। একজনও তো হাত উঠাইতে পারতেছি না, অথচ চব্বিশ ঘন্টা আমি কান নুন খাই, কান নুন খাই, অক্সিজেন কান নেই, শ্বাস প্রশ্বাস সঠিকভাবে রাখলেন কে? চব্বিশ নুনের কোনো দাম নাই। চব্বিশ ঘন্টায় কতটুকু খাই, কতটুকু নেয়ামত ভোগ করি, কিন্তু একবারও তো আল্লাহ বলি না। যুবক বলুক, যৌবন কত দামি, যৌবনের দাম কত অমূল্য। এতটুক বললে মনে হয় শব্দই বুঝে আসবে। সমগ্র জগতের সম্পদের চেয়েও এক যুবকের যৌবন দামি।